প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই করোনাকালীন পরিস্থিতিতে সবাই ঘরে বসে অনলাইন ক্লাস করছো এবং উপকৃত হচ্ছ। আমি সেলিনা আক্তার, জহিরিয়া এম ও উচ্চ বিদ্যালয় সদর সিলেটের একজন সিনিয়র শিক্ষিকা। আজ আমি তোমাদের নবম শ্রেণীর জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়ের কিছু টপিকস নিয়ে আলোচনা করব। প্রথমেই তোমরা একটা ছবি দেখতে পাচ্ছ। এটা কিসের ছবি? তোমরা আগের ক্লাসে এটা জেনেছ। এটা একটা কোষের ছবি। আর আমরা জানি কোষ হলো জীবদেহের গঠন ও কাজের একক। ছবিতে আমরা এক পাশে একগুচ্ছ কোষ দেখতে পাচ্ছি। এই একগুচ্ছ কোষই একগুচ্ছ কোষ মিলে একটি টিস্যু বা কলা তৈরি করেছে। আমরা খ ছবিতে তা দেখতে পাচ্ছি। তাহলে কলা বা টিস্যু কি আমরা এখন জানব। একই গঠন বিশিষ্ট একগুচ্ছ কোষ একত্রিত হয়ে যদি একই কাজ করে এবং তাদের উৎপত্তিও যদি অভিন্ন হয়, তখন তাদের টিস্যু বা কলা বলে। আজ আমরা উদ্ভিদ টিস্যু বা কলা নিয়ে কিছু আলোচনা করব। ছবিতে আমরা একটি উদ্ভিদ টিস্যু দেখতে পাচ্ছি। এই উদ্ভিদ টিস্যু হলো দুই ধরনের, একটি হলো ভাজক টিস্যু, অপরটি হলো স্থায়ী টিস্যু। আমরা এই পাঠ শেষে উদ্ভিদ টিস্যু কি তাও জানতে পারবো, উদ্ভিদ টিস্যু প্রকারভেদও জানতে পারবো, আর সরল টিস্যু ব্যাখ্যা করতে পারবো। এখন ছবিতে দেখো, একগুচ্ছ কোষ একই স্থান থেকে উৎপত্তি লাভ করেছে, তাই একে আমরা টিস্যু বা কলা বলতে পারি। টিস্যু, উদ্ভিদ টিস্যু দুই প্রকার, একটি হচ্ছে ভাজক টিস্যু, অন্যটি হচ্ছে স্থায়ী টিস্যু। ভাজক টিস্যু হচ্ছে যে টিস্যু বিভাজনে সক্ষম তাকে ভাজক টিস্যু বলে। ছবিতে আমরা যে খ চিত্রটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ভাজক টিস্যু। স্থায়ী টিস্যু, যে টিস্যুটি বিভাজন করতে পারে না সেটি হচ্ছে স্থায়ী টিস্যু। আর স্থায়ী টিস্যু আমরা ক চিত্রে দেখতে পাচ্ছি। চিত্রে আমরা এই দু ধরনের টিস্যুই দেখলাম। এখন আমরা স্থায়ী টিস্যু সম্পর্কে কিছু আলোচনা করব। এর প্রকারভেদ, এর বৈশিষ্ট্য, এগুলো সম্পর্কে আমরা একটু আলোচনা করব। স্থায়ী টিস্যু তিন প্রকার।
স্থায়ী টিস্যু তিন প্রকার, একটি হচ্ছে সরল টিস্যু, আরেকটি হচ্ছে জটিল টিস্যু, আরেকটি হচ্ছে ক্ষরণকারী টিস্যু বা নিঃস্রাবী টিস্যু। সরল টিস্যু। সরল টিস্যু যে স্থায়ী টিস্যুর প্রতিটি কোষ আকার, আকৃতি ও গঠনের দিক থেকে অভিন্ন তাকেই সরল টিস্যু বলে। কোষের প্রকৃতির উপর ভিত্তি করে সরল টিস্যু আবার তিন প্রকার, একটি হচ্ছে প্যারেনকাইমা, আর একটি হচ্ছে কলেনকাইমা, আর একটি হচ্ছে স্ক্লেরেনকাইমা। ছবিতে আমরা এই তিন ধরনের টিস্যুই দেখতে পাচ্ছি। এবার প্যারেনকাইমা টিস্যুর কিছু বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব। দেখো, ছবিতে একটি প্যারেনকাইমা টিস্যু দেওয়া আছে। এই প্যারেনকাইমা টিস্যুর বৈশিষ্ট্য হলো উদ্ভিদ দেহের সব অংশেই এই প্যারেনকাইমা টিস্যুর উপস্থিতি লক্ষ্য করা যায়। এ টিস্যুর কোষগুলো জীবিত, সমবেশীয়, পাতলা প্রাচীরযুক্ত ও প্রোটোপ্লাজমপূর্ণ। এই টিস্যুতে আন্তঃকোষীয় ফাঁক দেখা যায়, অর্থাৎ এই টিস্যুর দুইটি কোষের মাঝখানে ফাঁকা স্থান থাকে। কোষ প্রাচীর পাতলা ও সেলুলোজ দ্বারা গঠিত। প্যারেনকাইমা টিস্যুতে যখন প্যারেনকাইমা টিস্যু যখন ক্লোরোপ্লাস্ট থাকে তখন তাকে ক্লোরেনকাইমা বলে। আর আমরা জানি উদ্ভিদ কোষের অঙ্গাণুগুলোর মধ্যে প্লাস্টিড একটি গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এই প্লাস্টিডের একটি প্রকার হচ্ছে ক্লোরোপ্লাস্ট। সবুজ রঙের প্লাস্টিডকেই ক্লোরোপ্লাস্ট বলে, যেটি আমরা এই চিত্রের ক চিত্র যেটা সেটা আমরা সেটাতে দেখতে পাচ্ছি। এই প্লাস্টিডে ক্লোরোফিল থাকে বলেই এটা সবুজ হয়। খ চিত্রে আমরা দেখতে পাচ্ছি, খ চিত্রটি আমরা দেখতে পাচ্ছি সেটার মাঝে মাঝে আমরা ফাঁকা স্থান দেখতে পাচ্ছি। জলজ উদ্ভিদের বড় বড় বায়ুকুটুরিযুক্ত প্যারেনকাইমাকে এরেনকাইমা বলে। আমরা এখন ছবিতে দু ধরনের প্যারেনকাইমা দেখলাম প্যারেনকাইমা দেখলাম। প্যারেনকাইমা টিস্যুর প্রধান কাজ হচ্ছে দেহ গঠন করা, খাদ্য প্রস্তুত করা, খাদ্য সঞ্চয় করা এবং খাদ্যদ্রব্য পরিবহন করা। এবার আমরা আসব কলেনকাইমাতে। ছবিতে আমরা একটি কলেনকাইমা টিস্যু দেখতে পাচ্ছি।
এই কলেনকাইমা টিস্যুর কিছু বৈশিষ্ট্য আমরা এখন দেখব। কলেনকাইমা টিস্যুগুলো হচ্ছে বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ দ্বারা গঠিত। সেলুলোজ ও পেকটিন জমে পুরো হয় এদের কোষপ্রাচীর, তবে এদের কোষপ্রাচীরে অসমভাবে পুরো এবং কোনাগুলো থাকে এদের অধিক পুরো। টিস্যুর কোষগুলো লম্বাটে এবং সজীব। এরা প্রোটোপ্লাজম পূর্ণ কোষ দ্বারা গঠিত। এদের আন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে। কোষপ্রান্ত কোষ প্রান্তগুলো চৌকোনাকার, সরু বা তির্যকও হতে পারে। খাদ্য প্রস্তুত এবং উদ্ভিদ দেহকে দৃঢ়তা প্রদান করা এদের কাজ। পাতা শিরা, পত্রবৃন্তে এদের দেখা যায়। কচি ও নমনীয় কাণ্ড যেমন কুমড়া ও দণ্ডকলসের কাণ্ডে এ টিস্যু দৃঢ়তা প্রদান করে। এ কোষে যখন ক্লোরোপ্লাস্ট থাকে তখনই এরা খাদ্য প্রস্তুত করে। এরপরে আমরা স্ক্লেরেনকাইমা টিস্যু সম্পর্কে আলোচনা করব। তোমরা সবাই দেখো চিত্রের মধ্যে একটা স্ক্লেরেনকাইমা টিস্যু দেওয়া আছে। এর বৈশিষ্ট্যগুলো হলো, স্ক্লেরেনকাইমা টিস্যুর টিস্যু হলো প্রথম হলো স্ক্লেরেনকাইমা টিস্যু প্রোটোপ্লাজমবিহীন, লিগনিনযুক্ত এবং যান্ত্রিক কাজের জন্য নির্দিষ্ট কোষ দ্বারা গঠিত টিস্যুকে স্ক্লেরেনকাইমা টিস্যু বলে। এই টিস্যুগুলোর কোষগুলো শক্ত, অনেক লম্বা, পুরো প্রাচীর বিশিষ্ট। প্রাথমিক অবস্থায় কোষগুলোতে প্রোটোপ্লাজম উপস্থিত থাকলেও খুব তাড়াতাড়ি তা নষ্ট হয়ে মৃতকোষে পরিণত হয়। উদ্ভিদ দেহে দৃঢ়তা প্রদান এবং পানি ও খনিজ লবণ পরিবহন করা এর মূল কাজ। এই কোষগুলো আবার দু ধরনের, একটা ফাইবার আর একটা হলো স্ক্লেরাইট। ফাইবার বা তন্তু, এরা অত্যন্ত দীর্ঘ, পুরো প্রাচীরযুক্ত, শক্ত এবং দুই প্রান্ত সরু, তবে কখনো ভূতা হতে পারে। প্রাচীরের গায়ে ছিদ্র থাকে, এই ছিদ্রকে কূপ বলে। অবস্থান ও গঠনের ভিত্তিতে এদের বিভিন্ন নামে ডাকা হয়, যেমন bast fibre, circle fibre, surface fibre, xylem তন্তু বা কাঠতন্তু। আর স্ক্লেরাইট, এদেরকে স্টোন সেলও বলা হয়। এরা খাটো, সমবেশীয়, কখনো লম্বাটে আবার কখনো তারকাকারও হতে পারে। এদের গৌণ প্রাচীর খুবই শক্ত, অত্যন্ত পুরো এবং লিগনিনযুক্ত। পরিণত স্ক্লেরাইট কোষ সাধারণত মৃত থাকে, কোষপ্রাচীর কূপযুক্ত হয়। তো আজ এ পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অন্যান্য টিস্যু সম্পর্কে আলোচনা করব। তোমরা সবাই ভালো থেকো, মনোযোগ দিয়ে পড়াশোনা করো। সবাইকে শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।